পৃথিবীতে মানুষের আসার সিরিয়াল আছে, কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল নেই। আমার বাবার আগে আমি যেতে পারি, আর আজকে যদি আমার বাবা না আসতো তাহলে আমি আসতাম না। মানুষের আসার সিরিয়াল আছে, কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল নেই। এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা বলে, হে পৃথিবীর মানুষ, তোমাকে আমি অতি সুন্দর করে সৃষ্টি করেছি, তোমাকে আমি সর্বচেয়ে উত্তম করে সৃষ্টি করেছি। হে মুসলমান, তুমি আমার কাছে চাও, তুমি অন্যের দরবারে তুমি হাত পাতায়ও না, তুমি আমার কাছে চাও, আমার কাছে তুমি যা চাইবারে আমি সব কিছু তোমাকে দিব। আমি আল্লাহ তোমাদেরকে আমি পাঠিয়েছি, আমি সব কিছু তোমাকে দিব রে, আমি না বলে ফিরাতে পারবো না। আমরা যদি চাইতে জানি তাহলে আল্লাহ আমাদেরকে সব দিবে। আমরা চাই না, আল্লাহর কাছে চাই না, এই জন্য আমরা আল্লাহর কাছে কিছু পাই না। আমাদেরকে চাইতে জানতে হবে, ক্যাপাসিটি জানতে হবে আমাদেরকে চাওয়ার জন্য, তাহলে আমরা সব কিছু পাবো। আমাদের কাল হলো দুটি, একটা ইহকাল আর একটা পরকাল। আর জগৎ, এই কালের ভিতরে জগৎ রয়েছে ছয়টি। কি কি জগৎ? ইহকালে রয়েছে তিনটি, পরকালে রয়েছে তিনটি। ইহকালে রয়েছে তিনটি। নাম্বার এক, আলামে আরওয়া। যখন আমরা আত্মা জগতে ছিলাম তখন আমাদের কোনো ইবাদত ছিল না। যখন আমরা আত্মা জগতে ছিলাম তখন আমাদের কোনো আদেশ ছিল না, কোনো নির্দেশ ছিল না। আমরা পৃথিবীতে যাব বলে আমাদের কোনো ধারণা ছিল না, পৃথিবীতে আমরা চলবো ফিরবো বলে কোনো ধারণা ছিল না। কিন্তু দুই নম্বরে আলামে আজসাম, মায়ের পেটের জগৎ। মায়ের পেটে যেই দিন ছিলাম সেই দিনও আমাদের কোনো আদেশ ছিল না, সেই দিনও আমাদের কোনো নিষেধ ছিল না, সেই দিন আমাদেরকে কেউ কিছু করতে আমাদেরকে বলেনি। কিন্তু দুনিয়া এমন একটি জগৎ মুসলমান, এই দুনিয়াতে তোমাকে ইবাদত করতে হবে। এই দুনিয়াতে কিছু আদেশ আছে, এই দুনিয়াতে কিছু নির্দেশ আছে, এই দুনিয়াতে তোমাকে ইবাদত করতে হবে আর নিজের আমলের একটা চিতা রেডি করে নিতে হবে। এরই নাম দুনিয়া, এটাই দুনিয়া। পরকালে রয়েছে তিনটি। নাম্বার এক, আলামে বারজাখ, কবরের জীবনকাল। দুই নম্বরে আলামে কিয়ামত, কিয়ামতের জীবনকাল। আর তিন নম্বরে আলামে আখেরাত, আলামে জান্নাত অথবা জাহান্নাম। এই তিনটি করে ছয়টি আমাদের জগৎ রয়েছে। এই দুইটি কালের মধ্যে ছয়টি জগৎ রয়েছে। এইখানে এই দুনিয়াতে মানুষ কেউ এসেছে, কেউ চলে গিয়েছে, অনেক মানুষ চলে যাবে, অনেক মানুষ চলে গিয়েছে এই দুনিয়া থেকে।
আমরাও একদিন কিন্তু বিদায় হয়ে চলে যাব। এই জন্য মুসলমান, তোমাকে দুনিয়াতে ইবাদত করতে হবে রে, তাহলে উপরে তুমি সাকসেস হতে পারবে। যদি তুমি দুনিয়াতে যদি ইবাদত না করো তাহলে তোমার কোন কিছু কাজে আসবে না। তোমার দুনিয়াতে তোমার মূল কাজ হলো তোমার ইবাদত করা। আর মুসলমান, তুমি ইবাদত বাদ দিয়ে তুমি অন্য কিছু করছো, এই ইবাদত তোমাকে একবারে ফুলভাবে তোমাকে পালন করতে হবে। এই দুনিয়াতে তুমি যদি ইবাদত না করো তাহলে পরকালে তুমি সাকসেস হতে পারবে না, পরকালে তুমি নাকাম হয়ে থাকবে। সেই দিন তুমি কিয়ামতের দিন তুমি কিন্তু ইমানদারের দলে, তুমি দুনিয়াতে যদি মুনাফিক যদি হয়ে থাকো, সেই দিন কিয়ামতের দিন তুমি যদি ইমানদারের দলে ঢুকতে যাও তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা সেই দিন বলবে, উমতাজুল ইয়াউমাল কিয়ামাতি ইয়া আইয়ুহাল মুজরিমুন, হে মুজরিমিনের দলেরা, তোরা বিচক্ষিত হয়ে যা, আজকে তোরা এই মুমিনদের সঙ্গে থাকতে পাবি না, আজকে তোরা ইমানদারের সঙ্গে থাকতে পাবি না, তোরা আজকে আলাদা হয়ে যা, তোরা আজকে বিচক্ষিত হয়ে যা। সেই দিন ইমানদারের দলে, ইমানদারের লাইনে আমাদেরকে যাওয়ার মতো হুকুম আল্লাহ তাবারক ওয়া তাআলা, আমাদেরকে যাওয়ার মতো শক্তি, আমাদেরকে যাওয়ার মতো আদেশ সেই দিন আল্লাহ তাবারক ওয়া তাআলা দিবেন না।